তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হাউ মাউ করে কান্দা উঠছে, হাউ মাউ করে কাঁদছে। তালহার বাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, আমার ছেলে তালহাই নিষেধ করে গিয়েছে। নবীজি বললেন, কেন নিষেধ করে গিয়েছে? এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতুল লিল আলামিন, আমার ছেলে তালহা সে বলেছে আমাদের বাড়ির সামনে ওই যে ইহুদের বাড়িগুলো আছে, রাত্রিবেলা যখন সময় আপনি সেই পাহাড়ের গিরিপথ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আমাদের বাসায় আসতে চাইবেন, যদি প্রতিমধ্যে সেই ইহুদিরা আপনার উপর আক্রমণ করে তাহলে আপনি তো কষ্ট পাইবেন। আমার সেই ছোট ছেলে তালহা কিন্তু এটা বরদাস্ত করতে পারবে না। এজন্য তালহা নিজে নিজে বলে দিয়েছে, আব্বু গো, আপনি রাহমাতুল্লিল আলামিনকে বইলেন না। আমার নবী তালহার বাবার কাছ থেকে ঘটনা শুই না নবী কান্দে, আমার নবী কান্দে। আমার নবী বলেন, ও বড়া, তালহার কবরের কাছে আমাকে নিয়ে যাও। তালহার কবরের কাছে পয়গাম্বর যাওয়ার পর নবীজি গিয়া দেখলেন তালহার কবরের মাটিটা হাতে নিলেন আর আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া দোয়া করলেন। আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আপনি এই দোয়াটা কবুল করুন। ওই কাল কিয়ামতের ময়দানে আপনি তালহার দিকে তাকাইয়া তাকাইয়া হাসবেন, আর তালহাও যেন আপনার দিকে তাকাইয়া তাকাইয়া হাসে। ও মুসলমান বাবারা, ও মুসলমান বাবা, ও কলিজার টুকরা আব্বা জান, একটু শিক্ষা গ্রহণ করুন। রাসূলের প্রেম সাহাবীদের ভিতরে কেমন ছিল, রাসূলের ভালোবাসা সাহাবাদের ভিতরে কেমন ছিল। সেই ছোট্ট সাহাবী সে নিজেও জানতো, যদি পয়গম্বর তার জানাজাটা পড়ান তাহলে সে হবে জান্নাতি। কিন্তু সে একটা জিনিস চিন্তা করেছে, যেই পয়গম্বর কষ্ট করে এসে এসে আমার জানাজাটা পড়াবেন, যদি পয়গম্বরের উপরে রাস্তার মধ্যে কোনো বেঈমান যদি আক্রমণ করে তাহলে এমন জানাজার জান্নাতি হওয়ার আমার দরকার নাই। আমি যদি পয়গম্বরকে কষ্ট না দিয়ে আমি জাহান্নামী হই, তাহলে আমি সাহাবী তালহা আমি অনেক খুশি আছি।
মুসলমানদের ঈমান আমলকে ধ্বংস করার জন্য বর্তমান জামানার মধ্যে মুসলমানদের ঈমানটা কোন দিকে কে নিয়ে যায় আমরা তো কেউ বলতে পারি না। আমার মতো টুপিদারিওয়ালা কত আলেম এই জমিনের মধ্যে বসে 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 বয়ান করতেছে, আবার এই বয়ানের মধ্যে বসে বসে তারা এমন এমন কথা বলে যেই কথাগুলা ডাইরেক্ট গিয়ে তার ইমানের উপরে আঘাত করে। নিজের পীর সাহেবকে নিয়ে বলতে গিয়ে এবং মাজারকে নিয়ে বলতে গিয়ে এমন এমন জঘন্য জঘন্য কথাগুলা তার ভিতর থেকে বাহির হয়, যে কথাগুলা দ্বারা তার ইমানের উপরে ইফেক্ট পইরা যায়। মাজারের মধ্যে যাবে, মাজারের মধ্যে গিয়া বাবার নামে গান গায়, বাবার নামে এমন এমন গান গায় যে গানটা হলো শিরিক ছাড়া আর কোনো কথা নাই। আবার এমনও তো আছে ওই যে কুমিল্লার একজন গোলাম মাইনুদ্দিন খান টিপু নাকি জানি আছে একটা বন্ড, এই বন্ডর এত বড় তার চিরা, মাথার তারটা টাস কইরা ছিঁড়া গেছে, টাস করে ছিঁড়া গেছে।
টাস করে ছিঁড়ে গেছে।
এত বড় পাগল,
এত বড় পাগল,
মানে তার পায়ে নারীরা সেজদা করতেছে।
মানে তার নারীরা
আচ্ছা একবার চিন্তা করেন তো, নারীরা যদি সেজদা করতে পারে তাহলে হে যদি কয় চল, তাহলে কি করবে?
একবার চিন্তা করেন তো, নারীরা যদি সেজদা করতে পারে, যদি কয় চল, কি করবে?
ইন্না নাউজুবিল্লাহ। তারা মেয়েদেরকে নিয়ে কি করা, মানে একটা সর্বনিম্ন নিম্ন যেটা কাজ আছে সেটাও তারা করে ফেলবে, নারীদেরকে ব্যবহার করবে।
কি করা, মানে নিম্ন যেটা সেটাও তারা করে, নারীদেরকে ব্যবহার করে, তাদেরকে বাবা বাবা মারাইতে এসো,
কারণ নারীরা তাদেরকে বাবা মানে, তুই বাবা মানেই তো এসোস, বাবা বাবা।
বাবা বাবা।
ইসলামে কোনো ধর্মীয় বাবা নাই, সব হারাম, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
মগের মূল্য ইসলামটা।
মগের মূল্য ইসলামটা,
সেই শয়তানটা আগে ছিল হ্যাংলা পাতলা, হ্যাংলা পাতলা ছিল, এখন খেয়ে একেবারে নাদুস নুদুস পাটা হয়ে গেছে, পাটা।
সেই শয়তানটা আগে ছিল হ্যাংলা পাতলা ছিল, এখন খেয়ে একেবারে নাদুস নুদুস পাটা হয়ে গেছে, পাটা।
আমার মনে হয় সেটা হবে ভবিষ্যতে
সেটা হবে ভবিষ্যতে
দেওয়ানবাগি, দ্বিতীয় দেওয়ানবাগি হবে সেটা এই গোলাম মঈনুদ্দিন, তার পায়ে সেজদা করে।
দেওয়ানবাগি, দেওয়ানবাগি হবে সেটা এই গোলাম মঈনুদ্দিন, তার পায়ে সেজদা করে।
আবার আহলে সুন্নাতুল জামাত, সুন্নি সুন্নি আশিক রাসূল বলে, আশিক রাসূল বলে নিজেকে দাবি করে, বাবা যায়, ওরা আশিক রাসূল না।
আবার আহলে সুন্নাত জামাত, সুন্নি আশিক রাসূল বলে, নিজেকে দাবি করে, বাবা যায়, ওরা আশিক রাসূল, ওরা আশিক রাসূল।
কি ওরা আশিক রাসূল না। আশিক রাসূলের পরিচয় হলো এমন একটা আশিক রাসূল হবে, আশিক রাসূলের অন্তরে সবসময় আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা থাকবে।
এমন একটা আশিক রাসূল হবে, আশিক অন্তরে থাকবে।
বলে, আশিক রাসূল কারা? আশিকে রাসূল হলো তারা। আমি আপনাদেরকে ছোট্ট একজন সাহাবীর এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। নবীর একজন সাহাবী ছিল যার নাম তালহা ইবনে বরা। বরা ছিল তার বাবার নাম, কিন্তু সাহাবীর নাম ছিল তালহা। তালহা ছিল ছোট্ট বাচ্চা সাহাবী। নবীজি যখন সময় সেই মদিনার মধ্যে হিজরত করলেন, ওই তালহা বাবার সাথে নবীজির মজলিসের মধ্যে আসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মজলিসের মধ্যে এসে আমার নবীর গায়ের সাথে এইরকম হেলান দিয়া দিয়া নবীর গায়ের সাথে গাটা লাগাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতেন। আর সাহাবী এবং নবীর দিকে তাকাইয়া তাকাইয়া মুসকে মুসকে হাসতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তালহা তুমি কেন রাহমাতুল্লিল আলামিনের গায়ের সাথে তুমি গাটা লাগাইয়া তুমি বসো? তালহা জবাব দিল, ও সাহাবী, আমি রাহমাতুল্লিল আলামিনের গায়ে যদি আমার শরীরটা লাগাইয়া বসি, তাহলে আমি তালহার অনেক ভালো লাগে। একদিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, মুরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমাকে একটা আদেশ করুন, আমি আপনার সব আদেশগুলাকে মানব। আল্লাহর নবী চিন্তা করলেন, তালহা তো ছোট্ট একজন বাচ্চা সাহাবী, হয়তো আবেগের বয়সে ছোট্ট বাচ্চাটা বলে ফেলল, আমাকে আপনি কঠিন থেকে কঠিন একটা আদেশ করুন যা আপনাকে ভালোবাসার দৃষ্টান্ত প্রমাণ হবে। আল্লাহর নবী তাই রসিকতা করে বললেন, ও তালহা, তুমি যাও তোমার বাবার ফাকতুল আবাক, তোমার বাবার কল্লাটা তুমি আমার কাছে নিয়ে আসো। যেই মাত্র আমার নবী রাহমাতুল্লিল আলামিন তালহাকে বললেন, তালহা তুমি যাও, সঙ্গে সঙ্গে তালহা তরবারি লইয়া দৌড় মারছে। তালহা দৌড়াইয়া গিয়া বাড়ির দিকে দৌড়ান দিল। এমন এমন অবস্থায় আল্লাহর নবী বললেন, ও তালহা তুমি তাইমা যাও, ও তালহা তুমি আসো। আরেকটা কথা শোনো, এইরকম ভাবে তালহাকে আটকায় ফেললেন। বললেন, তালহা ও আমার সাহাবী, ও আমার কলিজার টুকরা, ও আমার কলিজার টুকরা, তুমি এদিকে আসো। তালহা রে, আমি তোমার সাথে রসিকতা করে বলছি, তুমি তোমার বাবার বাপ, তুমি তোমার বাবার কল্লাটা কিন আমার কাছে নিয়ে আসতা। ও তালহা, আমি রাহমাতুল্লিল আলামিনের আলামিনের আগমন হয়েছে এই পৃথিবীতে বাবা এবং সন্তানদের মাঝে বিরোধিতা সৃষ্টি করার জন্য নয়, বরং আমি রাহমাতুল্লিল আলামিনের যে আগমন হয়েছে তার কারণটা হলো আমি রহমাতুল্লিল আলামিন যেন আত্মীয়তার বন্ধনকে আরও স্ট্রংভাবে আমি তৈরি করে দিতে পারি।
আলামিনের আগমন হয়েছে পৃথিবীতে বাবা এবং সন্তানদের মাঝে বিরোধিতা সৃষ্টি করার জন্য নয়, আমার আমি রাহমাতুল আলামিন হয়েছে, তার কারণটা হলো আমি রাহমাতুল আলামিন যেন আত্মীয়তার বন্ধনকে আরো স্ট্রং ভাবে তৈরি করে দিতে পারি।
ও তালহা, আমি তোমাকে এটা পরীক্ষা করেছিলাম, আমার বিশ্বাস হয়ে গেছে তুমি তালহা আমাকে তুমি কেমন ভালোবাসো।
আমি তোমাকে এটা পরীক্ষা করেছিলাম, বিশ্বাস হয়ে গেছে আমাকে ভালোবাসো।
সেই ছোট্ট সাহাবী তালহা কিছুদিন পরে অসুস্থ হইয়া যায়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হইয়া গেল।
অসুস্থ হইয়া গেল।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বাড়িতে গেলেন, গিয়া দেখলেন তালহা ঘুমের মধ্যে আছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন তাআলা বাড়িতে গেলেন, গিয়া দেখলেন তালহা মধ্যে আছে।
তালহার বাবার সাথে কথা বললেন আর নবীজি বললেন, ও বড়া, তুমি তোমার ছেলে তালহার যদি মইরা যায়, তুমি আমি রাহমাতুল্লিল আলামিনকে তুমি কবরটা তুমি জানাইও।
বাবার সাথে কথা বললেন আর নবীজি বললেন, ও বড়া, তুমি তোমার ছেলে তালহার যদি মইরা যায়, আমি রাহমাতুল আলামিন তুমি তুমি জানাইও, আমি রাহমাতুল আলামিন সেই তালহাকে
আমি রাহমাতুল্লিল আলামিন সেই তালহাকে নিজের হাত দিয়া আমি আমার কলিজার টুকরাটাকে আমি আমার নিজের হাত দিয়া আমি গোসল দিব, আমি দাফন করব, আমার মনের খুব ইচ্ছা।
আমি আমার কলিজার টুকরাটাকে আমার নিজের হাত দিয়ে আমি গোসল দিব, আমি দাফন করব, আমার মনের খুব ইচ্ছা।
আল্লাহর নবী তালহার বাবাকে এই কথা বলে নবীজির বাসায় চলে আসলেন।
আল্লাহর নবী তালহার বাবাকে এই কথা বলে নবীজির বাসায় চলে আসলেন।
নবীজির বাসায় আসার পর হঠাৎ করে রাত্রেবেলা তালহার চোখটা খুলে গেল, তালহার ঘুমটা ভাঙলো।
নবীজির বাসায় আসার পর হঠাৎ করে রাত্রেবেলা তালহার চোখটা খুলে গেল, তালহার ঘুমটা ভাঙলো।
তালহার ঘুম ভাঙ্গার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে বলে, আব্বু, আমাকে দেখতে কি রাহমাতুল্লিল আলামিন এসেছিলেন?
তালহার ঘুম ভাঙার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা বাবাকে বলে, আব্বু আমাকে দেখতে কি রাহমাতুল লিল আলামিন এসেছিলেন?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলেন, ও তালহা, তোমাকে দেখার জন্য রাহমাতুল্লিল আলামিন এসেছিলেন।
তোমাকে দেখার জন্য রাহমাতুল আলামিন এসেছিলেন।
বলে, আব্বু, রহমাতুল্লিল আলামিন কি বলেছেন?
বলে, আব্বু, রাহমাতুল আলামিন কি বলেছেন?
তালহার বাবা বলেন, রাহমাতুল্লিল আলামিন বলেছেন, তুমি যদি মারা যাও, আমরা যেন রাহমাতুল্লিল আলামিনকে আমি খবরটা পৌঁছাই, রাহমাতুল্লিল আলামিন নিজে তোমার দাফন কাফন স্বয়ং হাত দিয়া করবেন।
বাবা বলেন, রাহমাতুল আলামিন বলেছে, তুমি যদি মারা যাও আমরা যেন রাহমাতুল আলামিনকে পৌঁছাই, রাহমাতুল আলামিন তোমার দাফন দিয়া করবে।
তালহা তার বাবার কাছ থেকে এই ঘটনা শোনার পরে তালহার চোখ দিয়ে টক বক করে পানিগুলা পড়তে লাগলো।
পানিগুলা পড়তে লাগলো।
তালহার বাবা বললেন, ও তালহা, তুমি কান্না করতেছো কেন?
বাবা বললেন, ও তালহা, কান্না করতেছো কেন?
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বু গো, আমাদের বাড়ি যে রাহমাতুল্লিল আলামিন রাত্রিবেলা আসবেন, আমি তালহা যদি মইরা যাই, রাহমাতুল্লিল আলামিন যদি আমাদের বাড়িতে আসেন, ও আব্বা, আমাদের বাড়ির সামনে কয়েকটা ইহুদির বাচ্চা, কয়েকটা ইহুদির বাচ্চা আছে যারা আমার নবীর উপরে আক্রমণ করতে পারে।
আব্বু গো, আমাদের বাড়িতে রাহমাতুল রাত্রিবেলা যাই, রাহমাতুল আলামিন যদি আমাদের বাড়িতে
আমি নবী আমার নবীকে তারা আক্রমণ করতে পারে।
আমার নবীকে তারা করতে পারে।
ও বাবা, আমি চাইব না আমার লাশটা নবীজি দৌত করার জন্য রাত্রিবেলা আসবেন আর আমার নবী ইহুদিদের হাতে অত্যাচারিত হবেন।
বাবা, আমি চাইব না আমার লাশটা আমার নবী ইহুদিদের হাতে
আব্বা গো, আমার দরকার নাই, আমি আল্লাহর নবীর হাত, আল্লাহর নবীর এই কষ্ট পেয়ে যদি আমি জানাজাটা পেয়েও জান্নাতে যেতে জান্নাতওয়ালা হই, আমার এই জান্নাতটা দরকার নাই, আমি রাহমাতুল্লিল আলামিনকে কষ্ট দিতে চাই না।
আব্বা গো, আমার দরকার নাই, আমি আল্লাহর নবী কষ্ট পেয়ে আমি পেয়েও জান্নাত দরকার নাই, আমি রাহমাতুল আলামিনকে কষ্ট দিতে চাই।
তালহা হঠাৎ করে মরে গেলেন। আল্লাহর নবীর কাছে তালহার কবরটা পৌঁছাইলেন না, বাবা দাফন কাফন শেষ করে দিলেন।
আল্লাহর নবীর কাছে পৌঁছাইলেন না, বাবা দাফন কাফন শেষ করে দিলেন।
এবার দিনের বেলা নবীজি যখন সময় কবরটা শুনলেন, নবীজি দেখলেন যে তালহা সত্যি মইরা গেছে, তালহা মারা গিয়েছে।
এবার দিনের বেলা নবীজি যখন খবরটা শুনলেন, তালহা সত্যি মইরা গেছে, তালহা মারা গিয়েছে।
এবার নবীজি বললেন, ও বড়া, তুমি কেন আমাকে খবর দিলা না?
এবার নবীজি বললেন, ও বড়া, আমাকে খবর দিলা না।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হাউ মাউ করে কান্দা উঠছে, হাউ মাউ করে কাঁদছে। তালহার বাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, আমার ছেলে তালহায় নিষেধ করে গিয়েছে।
আলামিন, আমার ছেলে তালহায় নিষেধ।
নবীজি বললেন, কেন নিষেধ করে গিয়েছে?
বললেন, নিষেধ করে।
এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতুল লিল আলামিন, আমার ছেলে তালহা সে বলেছে আমাদের বাড়ির সামনে ওই যে ইহুদের বাড়িগুলো আছে, রাত্রিবেলা যখন সময় আপনি সেই পাহাড়ের গিরিপথ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আমাদের বাসায় আসতে চাইবেন, যদি প্রতিমধ্যে সেই ইহুদিরা আপনার উপর আক্রমণ করে তাহলে আপনি তো কষ্ট পাইবেন।
এবার তালহা রাদিয়াল্লাহু বাবা বলেন, আমার তালহা সে বলেছে, আমাদের বাড়ির সামনে ইহুদিদের বাড়ি বেলা যখন সময় আপনি সেই পাহাড়ের গিরিপথ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আমাদের বাসায় আসতে চাইবেন, সেই ইহুদিরা আপনার উপর আক্রমণ করে, তাহলে
আমার সেই ছোট ছেলে তালহা কিন্তু এটা বরদাস্ত করতে পারবে না।
আমার ছেলে তালহা কিন্তু এটা বরদাস্ত করতে পারবে না।
এজন্য তালহা নিজে নিজে বলে দিয়েছে, আব্বু গো, আপনি রাহমাতুল্লিল আলামিনকে বইলেন না।
তালহা নিজে নিজে বলে দিয়েছে, আপনি রাহমাতুল লিল আলামিনকে বললেন না।
আমার নবী তালহার বাবার কাছ থেকে ঘটনা শুই না নবী কান্দে, আমার নবী কান্দে। আমার নবী বলেন, ও বড়া, তালহার কবরের কাছে আমাকে নিয়ে যাও।
আমার নবী বলেন, নিয়ে যাও।
তালহার কবরের কাছে পয়গাম্বর যাওয়ার পর নবীজি গিয়া দেখলেন তালহার কবরের মাটিটা হাতে নিলেন আর আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া দোয়া করলেন।
নবীজি গিয়া দেখলেন হাতে নিলেন আর আসমানের দিকে দোয়া করলেন।
আমার নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আপনি এই দোয়াটা কবুল করুন।
এই দোয়াটা কবুল করুন।
ওই কাল কিয়ামতের ময়দানে আপনি তালহার দিকে তাকাইয়ে তাকাইয়ে হাসবেন, আর তালহাও যেন আপনার দিকে তাকাইয়ে তাকাইয়ে হাসে। ও মুসলমান বাবারা, ও মুসলমান বাবা, ও কলিজার টুকরা আব্বা জান, একটু শিক্ষা গ্রহণ করুন। রাসূলের প্রেম সাহাবীদের ভিতরে কেমন ছিল, রাসূলের ভালোবাসা সাহাবাদের ভিতরে কেমন ছিল। সেই ছোট্ট সাহাবী সে নিজেও জানতো, যদি পয়গম্বর তার জানাজাটা পড়ান তাহলে সে হবে জান্নাতি। কিন্তু সে একটা জিনিস চিন্তা করেছে, যে পয়গম্বর কষ্ট করে এসে এসে আমার জানাজাটা পড়াবেন, যদি পয়গম্বরের উপরে রাস্তার মধ্যে কোনো বেঈমান যদি আক্রমণ করে তাহলে এমন জানাজার জান্নাতি হওয়ার আমার দরকার নাই।
আমার জানাজাটা রাস্তার মধ্যে
আমি যদি পয়গম্বরকে কষ্ট না দিয়ে আমি জাহান্নামী হই, তাহলে আমি সাহাবী তালহা আমি অনেক খুশি আছি।
নাই। আমি যদি কষ্ট না দিয়ে আমি জাহান্নামী তাহলে আমি অনেক খুশি আছি।